হাই গাইজ, আমি যথারীতি আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় শেফ, আমি মামা। আমি হাজির হলাম আজকে। এর আগে ছোলা এবং পেঁয়াজুর রেসিপি দিয়েছি আপনাদেরকে এবং আপনাদের কাছ থেকে অভূতপূর্ব সাড়া পেয়েছি, এতে আমি আরও উৎসাহী হলাম। তো আজকে আমি আসছি পবিত্র রমজান মাসে উপলক্ষে বেগুনি। আপনারা জানেন ছোলা পেঁয়াজুর পরে বেগুনি অন্যতম একটা ফুড আইটেম ইফতারিতে। তো সেই রেসিপিটা নিয়ে আসছি। আপনারা দেখেন, এদিকে আসেন ক্যামেরা। এই যে একদম ফুটন্ত ডোবা তেল, অনেকগুলি সয়াবিন তেল আমরা দিয়েছি, এটা ফুটবে। ফোটার পর এই যে দেখুন বেগুন, বেগুন স্লাইস করে রেখেছি। এই যে এইটা হচ্ছে, এটাকে কি বলে জানেন আমাকে? হ্যাঁ জোরে বল।
এটা হচ্ছে বেসন।
ও এটা বেসন না? আচ্ছা হ্যাঁ, বেসন, বেসনের বেসনের ব্লেন্ড করে রাখা আছে, ঠিক আছে। আর এগুলি পরে, এগুলি আরেকদিন আপনাকে দেখাবো। এটা হচ্ছে আলুর চপ এবং এই যে পেঁয়াজের মাঠা করা। তো গাইস, এবং একটা প্লেট আমরা রেখেছি, এই প্লেটটাতে আমরা ছেঁকে ছেঁকে রাখবো, বেগুনি ছেঁকে ছেঁকে রাখবো। তো বেগুনির ক্ষেত্রে আমরা অপেক্ষা করছি আসলে তেলটা ফোটার জন্য। তো সবচেয়ে জরুরি যেটা হচ্ছে এই যে স্লাইসগুলি দেখছেন, এই স্লাইসগুলি এই ইয়েতে একদম ডুবিয়ে চুবিয়ে একদম পুরা ইয়ে করে এখানে চপাত করে ছেড়ে দিতে হবে, হ্যাঁ টুপ করে ছেড়ে দিতে হবে। তো আমরা দেখি অন টেস্ট। হ্যালো গাইজ, আমরা এই যে দেখুন, আমরা এই যে এই স্লাইসটা বেগুন, এই স্লাইসটা এই স্লাইসটা আমরা এখন ইয়ে করবো। এই যে দেখুন, এই মেঘা এদিকে আসো, এই যে এই যে এখানে এই যে একদম এটাকে মাখা মাখা চুবিয়ে ডুবিয়ে একদম টুপ করে সব কিছু করে এই যে আমরা এই বেগুনটা, এই যে দেখুন মেঘা, এই যে দেখুন, এই যে ছেড়ে দিতে হবে। এই যে দেখেছেন, ছেড়ে দিয়েছি। এইভাবে আপনারা এই সবগুলি বেগুন এইভাবে এইভাবে ছেড়ে দিবেন। এইভাবে আপনার কড়াইতে, কড়াইয়ের মাপ মতে, মাপ অনুযায়ী আপনি কড়াইয়ে ইয়ে করবেন, এই যত পরিমাণ আটে তত পরিমাণ দিবেন। এই যে দিতে থাকবেন। এই যে দেখুন, এই যে দেখুন, আ শুধু তেলের তেলের মধ্যে ঢেলে দিলে হবে না, খেয়াল রাখবেন যেন আবার পুড়ে না যায়। হ্যাঁ, ফুটন্ত তেল তো একটু উল্টে পাল্টে দিতে হবে, ওটা পেঁয়াজু ভাজার মতো করে একটু উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে দেখা যাচ্ছে যে এক পাশ পুড়ে গেছে আরেক পাশ সাদা হয়ে গেছে। তো এই যে আমার একটু কষ্ট হচ্ছে, কি হচ্ছে জানি না, সম্ভবত আগুন বেশি হয়ে গেছে, এই কারণে আমার কাছে মনে হচ্ছে পুড়ে পুড়ে যাচ্ছে। তো এই রমজানে আমরা এখন উঠিয়ে ফেলবো, এই যে লাল লাল হওয়াতে উঠিয়ে ফেলবো, জানি না ভেতরে কাঁচা থেকে যায় কি না, এটা একটা আমি একটু টেনশনে পড়ে গেলাম এই পর্যায়ে এসে। আসলে বেগুনি আসলে সচরাচর এই যে বেগুনি এই বছর আমি প্রথম করছি তো, তো আসলে I am not clear টেস্টটা কেমন হবে। এই যে দেখুন গাইজ, এই যে দেখুন আমার বেগুনিটা, নিশ্চয়ই আপনাদের দেখে জিভে জল চলে এসছে। ও মাই গশ, জিভে জল চলে এসছে। এই যে এইভাবে বেগুনিটা রাখবেন, আমি জানি না এটা হয়েছে কি না, বাট এই যে এইভাবে ছেঁকে এইভাবে ছেঁকে এই যে এইভাবে ছুঁকে ফেলবেন। আপনারা যারা আমাদের আমার এই রেসিপি রেসিপিতে মাত্র জয়েন করলেন তাদের জন্য বলে রাখছি, এই যে প্রথমে বেগুনগুলি কীভাবে স্লাইস করে নেবেন, এভাবে এক একটা এই যে বেগুনগুলিকে এইভাবে এইভাবে স্লাইস করে নেবেন। তারপরে এরকম একটা, এটার নাম কি জানো, বেসন। এই যে দেখুন বেসন, বেসনের সঙ্গে বেসনের সঙ্গে দেওয়া সম্ভবত ধনেপাতা, মরিচ, কাঁচামরিচ এগুলিও দেওয়া। আসলে এগুলি আমার যে সহকারী শেফ আছে, আমার সহকারী আছে, তিনি আসলে এগুলি মেক করে দেয় তো, কারণ আমি এত ব্যস্ত থাকি আসলে সব রেসিপির সব প্রণালী আসলে আমি একটা আগেই একটা প্রেসক্রিপশন দিয়ে দিই, ওরা ওই অনুযায়ী অ্যারেঞ্জ করে রাখে, তারপর আমি হচ্ছে মূল রেসিপিটা দেওয়ার চেষ্টা করি। তো গাইজ এই যে এইভাবে আপনারা নিজ ঘরে এবং এইভাবে এই যে দেখেন, এই যে চুবিয়ে চুবিয়ে অনেকটা পানিতে টুপ করে চুবিয়ে ফেলার মতো, এই যে বেসনের মধ্যে টুপ করে চুবিয়ে টুপ করে আপনি কড়াইতে দিয়ে দিবেন। তো গাইজ এইভাবে এই যে এইভাবে এক এক করে স্লাইসগুলি চুবাবেন, চুবিয়ে এই যে চুবিয়ে এই যে এই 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 চুবিয়ে এই যে ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন। এবং আপনারা চেষ্টা করবেন প্রতিদিন ইফতারে বা প্রতিদিন ঘর ঘরের কাজে আপনারা এভাবে মৌন প্রতিদিন এভাবে ঘরের কাজে আপনারা যদি সাপোর্ট দেন তাহলে নিশ্চয়ই আপনার সহধর্মী হ্যাপি হবেন। পাপা আসো, আসো, এই যে দেখো, আহ নামবে বেগুনি ভাজা দে। ও তো গাইজ, আসলে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আসলে একটু কেমন জানি এবারের বেগুনিগুলি খুব বেশি সুবিধা হয়নি আসলে। তো গাইজ, এই যে দেখছেন আমরা পেঁয়াজু ভাজছি। তো আসলে যেটা বলছিলাম যে এইভাবে আপনারা যদি বাসার ঘরের বাইরের কাজের পাশাপাশি বাসার এই কাজ টুকটাক হেল্প করেন এবং এই রেসিপিগুলি করেন, তাতে আপনার নিজের জন্য আখেরে ভালো এবং আপনার ফ্যামিলিও হ্যাপি হবে এবং আপনার বাচ্চা কাচ্চারাও দেখবে যে আপনি আসলে ঘরের কাজে হেল্প করছেন, দেখবেন এবং আপনার বাচ্চারা ইন ফিউচার শিখবে। আপনার বাচ্চারা যখন অন্য পরিবারে যাবে, অন্য ঘরে যাবে বা নিজেদের ঘর গোছাবে, তখন আসলে তারা তারা আসলে দেখবে, তারা আসলে নিজেরা এইভাবে ঘরের কাজ করতে উৎসাহী হবে। সেজন্য আমার মনে হয় প্রতিটি প্রতিটি মানুষেরই আসলে এই প্র্যাকটিসটা থাকা উচিত। সেই চিন্তাভাবনা থেকে আসলে আমি এই আপনাদেরকে রেসিপি দেওয়ার চেষ্টা করি। শুধু রেসিপি দিয়ে যে আপনাদেরকে মজার মজার খাবার তৈরি শেখাই বিষয়টা তা না, আমি আসলে চেষ্টা করি যে ফ্যামিলি বন্ডিংটা ক্রিয়েট করার জন্য এই রেসিপির মাধ্যমে। যেমন এই যে আমার ভিডিওটা শ্যুট করছে আমার মেয়ে, আমার এই রেসিপিগুলি জোগাড় যন্ত্র করে দিয়েছেন আমার ওয়াইফ। এই যে একটা কাজ করতে গিয়ে যে এই যে সমষ্টিক একটা উদ্যোগ, সেটা সেই বন্ধনটা খুব জরুরি। সেই সেই মেসেজটা দেওয়ার জন্যই আসলে এই রেসিপিটা দেওয়া। তো গাইজ, আমি অলরেডি ঘেমে গেছি। আমার দ্বিতীয় লটের পেঁয়াজুটা খুব বেশি ভালো হয় নাই, এটা নিয়ে আমি খুব হতাশ।
এইটা দিয়ে সমস্যা, এই পেঁয়াজুটা পুরো খালি হয়ে গেছে।
কি
তো এই যে এগুলা পেঁয়াজু।
কয় মিনিট হয়েছে? বিদায় নিয়ে নেবো তো।
তো গাইজ, আজকে আপনারা দেখলেন যে আমার স্পেশাল কি যেন এটা, বেগুনি, বেগুনির রেসিপি। আশা করছি আপনারা দেখে নিজেরা নিজেদের ঘরে সেটি ট্রাই করবেন এবং এবং আমাকে ভিডিওগুলি পাঠাবেন অথবা আমার কমেন্ট বক্সে ভিডিওগুলি দিবেন, এবং এটা যদি দেখি দেখতে পাই তাহলে ভালো লাগবে। অবশ্যই নিরাপদে কাজ করবেন, কারণ আপনারা জানেন এগুলি আগুন এবং তেলের খেলা, এবং এটাও জানেন যে আসলে এগুলি আসলে এই রান্না বান্না আসলে শিল্প, এই শিল্পটা ঈশ্বর সবাইকে দেয় না, আল্লাহ তাআলা সবাইকে এই গুণটা দেয় না যেটা আমাকে দিয়েছে। আমি একজন রন্ধনবিদ এবং আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি লাস্ট দুটি রেসিপি থেকে। এবং আমি তো শুনেছি যে আসলে আমার রেসিপি নিয়ে ঘরে ঘরে এখন কাড়াকাড়ি চলছে, মারামারি চলছে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব চলছে। তো এই জিনিসগুলি আমার মনে হয় এই চর্চাগুলি বাড়ুক আরও, প্রতি ঘরে ঘরে এই প্রতিযোগিতা থাকুক, আমাকে নিয়ে টানা হেঁচড়া চলুক এবং সবাই এই রেসিপির প্রতি মনোযোগী হোক। ভালো থাকবেন। আগামী দিন যে কোনো নতুন একটা রেসিপি নিয়ে হাজির হবো আপনাদের সামনে। খোদা হাফেজ, সবাই নিরাপদে থাকবেন। বাই।